আধুনিকতার ছোঁয়াচে আমরা আক্রান্ত হইয়া গেছি। যেদিকে স্রোত সেদিকে আমরা যাইতেছি, খবরও নাই যে আমার তলা আছে নি, খবরও নাই যে আমি কোথায় যাইতেছি, কোথায় যাইতেছি সেটাও আমার থাকবে না, স্রোতে নিয়ে যাবে আমাকে। তোমাদের মধ্যে কেউ যদি ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় এখলাসের সাথে খালেস নিয়তে যদি দান করে, সদকা করে, বলছে আমার সাহাবীর এক মুঠ ন আধা মুঠের সমানও হবে না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জামিয়া রশিদিয়ার সর্বস্তরের তালেব ইলম এবং যারা আমরা জামিয়া রশিদিয়াকে মহব্বত করি এবং যারা আমরা আসা যাওয়া করতেছি, আমরা জামেয়া রশীদিয়া থেকে কি বিষয়গুলো গ্রহণ করব এটা নির্ধারণ করা দরকার। ওই বিষয়টি আমি সংক্ষেপে আলোচনা করে আসতেছিলাম। তার মধ্যে অপচয়ের বিষয়টি আমি প্রথমে আলোচনা করছি। এটা তো বর্তমান পরিবেশ প্রেক্ষাপটে অপচয়ের বিষয়টি সর্বত্র বিদ্যমান। একসময় মানুষের ছিল না, বহু আবিষ্কার সামনে আসে নাই, অপচয়ের কোনো বিষয় সামনে আসতো না, এরা করতে পারত না। এখন টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, শক্তি আছে, দল আছে, মত আছে, আবিষ্কারের বিষয়গুলোর মাধ্যমে বিদ্যুৎ আছে, পানি আছে, বিভিন্ন রকমের মেশিনারি জিনিস আছে। এখন কিন্তু অপচয়ের ধার একদম খোলা, দরওয়াজা খোলা। এখন যদি আমি অপচয়ের বিষয়টি আলোচনা করতে যাই তাহলে এটা শেষ হবে না, ঘন্টাকে ঘন্টা লেগে যাবে, এত বেশি অপচয় আমাদের মধ্যে। আল্লাহ পাকের দরবারে জবাবদেহি করতে হবে আমাদের, এতটুক আমাদের মাথার মধ্যে থাকে না।
যে আমি যে অপচয় করতেছি, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, অবশ্যই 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 ওই দিন নেয়ামত সমূহ থেকে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। অপচয় তো ভিন্ন জিনিস, যে নেয়ামতগুলা আমরা ভোগ করতেছি, ব্যবহার করতেছি, এগুলোরও হিসাব নিকাশ হবে। প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে, কোত্থেকে কামাইছি, কোথায় খরচ করছি, কিভাবে কামাইছি, সব বিষয়গুলো তো অবশ্যই একজন মুসলমান হিসাবে, মোমেন হিসাবে আমাদের মাথার মধ্যে থাকা দরকার, বিশ্বাস করা দরকার। এগুলো তো হাদিস শরীফের মধ্যে পরিষ্কারভাবে বর্ণিত আছে। পাঁচটি সুয়ালের উত্তর দেওয়া ছাড়া বনি আদম হয়তো চুপ করে হা হা লা আদ্রি বলতে হবে যে আমি কিছুই জানি না, শেষ করে দিছি। আর না হলে এই সুয়ালগুলোর সম্মুখীন সবাইকে হইতে হবে। জবাব দিতে পারলে ভালো, আর না হলে যা হওয়ার আছে আল্লাহ রহমত করেন, মেহরবানি করেন, মাগফিরাত করেন। কিন্তু অপচয়ের এই যে একটি বিভাগ, এটা বিস্তৃত বিভাগ, অপচয়ের বিভাগটি। একেবারে যদি আমরা শুরু থেকে ধরি, হায়াতের অপচয়, সময়ের অপচয়, যৌবনের অপচয়, শক্তির অপচয়, নিজের মর্যাদার অপচয়, পদের অপচয়, আল্লাহ পাকের নেয়ামতগুলা, পানি, আবহাওয়া, যাহা কিছু আছে, বিদ্যুৎ ইত্যাদি সবগুলোর অপচয়, খানা পিনা এগুলার অপচয়। তো অপচয়ের কোনো শেষ নাই। চোখের দেখার অপচয় আছে, কানের শোনার অপচয় আছে, মুখে বলার অপচয় আছে, দিলে ভাবার অপচয় আছে, পায়ে চলার অপচয় আছে, হাতে ধরার অপচয় আছে, আছে না নাই? অপচয়। অপচয়ের শব্দের মধ্যে আরো দুটি বিষয় এ পাওয়া যায়, সেটা হচ্ছে অতি আর অপ। অপচয়ের মধ্যে অপব্যবহারও একটা আছে। অপচয়ও গুনাহ, কিন্তু অপব্যবহার আরো গুনাহ, বড় মারাত্মক গুনাহ। তো বলছে অপচয় একটি শব্দ, এটা ব্যাখ্যা বিশ্লেষণ বহু বিস্তৃত। আমি আমাদের আকাবের আসলাফদের যতটুকু ওনাদের মালফুজাত, মাওয়াইজের বা ওনাদের সোহবতের দ্বারায় আল্লাহ পাক আমার মধ্যে একটি অনুভূতি দান করছেন, সেটা হচ্ছে অপচয় রোধ করো।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। অপচয়কারী এরা শয়তানের ভাই বলা হয়েছে। আমরা নিজেকে যদিও ভালো মনে করি, পরিষ্কার মনে করি, সুন্দর মনে করি, ভাবি, নেককার মনে করি, দিনদার মনে করি, এলেমওয়ালা মনে করি, আমলওয়ালা মনে করি, কিন্তু আসলে কোন শয়তানের ভাই হয়ে যাচ্ছে কিনা। আল্লাহ পাক তো এরশাদ করছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। এটা তো কোরআনে কারীমের আয়াত, সংশয়ের সন্দেহের কোন রকমের অবকাশ নাই। অপচয়ের বিষয়টি বললাম, এলেমের অপচয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এলেমের অপচয়, টাকা পয়সা বাড়তেছে, আসবাবপত্র বাড়তেছে, এখন আমি এলেমওয়ালা, এখন আমি যখন দিনই এলেম তালিম তরবিয়তের, দাওয়াত ও তবলিগের, ওয়াজ ও নসিহতের, বক্তৃতা লিখনি, এগুলার মাধ্যমে প্রচার প্রচার মাধ্যমে আমার এলেমটি আমি কি করতেছি, এ করতেছি, সেখানে দুনিয়ার কোনো চাহাত আমার আছে কিনা, দুনিয়াবি কোনো চাহিদা আছে কিনা, দিনই যে কোনো খেদমতের, যিনি দিনই যে কোনো খেদমত যে কোনো খাদেম করবে, সেখানে যদি বিনিময়ের বিষয়টি সামনে এসে যায়, এ খেদমত জিন্দা খেদমত হবে না, বরকতময় খেদমত হবে না, এটা হবে মরা খেদমত। এই কারণে মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই, ইমাম খতিব খতিবের অভাব নাই, আলেম ওলামাদের অভাব নাই, মাদ্রাসাগুলোর মধ্যে ছাত্রদের অভাব নাই, মহিলা মাদ্রাসার মধ্যে ছাত্রীদের অভাব নাই, কিন্তু এলেমের মধ্যে বরকত নাই। কি নাই? পুরা দুনিয়াকে নাড়া দিছেন উম্মাতুন উম্মিয়া, পুরা দুনিয়াকে নাড়া দিছেন কিয়ামত পর্যন্ত। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান। আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহ ওই আল্লাহ যিনি অবোধ অশিক্ষিত একটি জাতির কাছে রাসূল পাঠিয়েছেন। আর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাহানু উম্মাতুন উম্মিয়া, আমরা অশিক্ষিত উম্মত।
লা নাকতুবু ওয়ালা নাহাসিবু, আমরা লিখতেও জানি না ভালোভাবে, আমরা হিসাব নিকাশও করতে পারি না ভালোভাবে। আশাহারু হা কাজা হা কাজা হা কাজা উনত্রিশ, আশাহারু হা কাজা হা কাজা হা কাজা কত? তিরিশ। এ একটি উম্মি জামাত, সোয়া লক্ষর উপরে সাহাবায়ে কেরাম, একটি উম্মি জামাত পুরো দুনিয়াকে নাড়া দিয়ে দিছে। কি ছিল সেখানে? এগুলা আমরা সাধারণত চিন্তা করতে পারি না। কি ছিল সেখানে? পাণ্ডিত্য ছিল, আদবের কি প্রবণতা ছিল, বক্তৃতার কি বড় মঞ্চ কাঁপানো বক্তৃতা ছিল, হাল্লা চিল্লার কি মজলিস ছিল, না বিভিন্ন রকমের সাহিত্যের কি সমুদ্রের প্রবাহ ছিল? কিছুই ছিল না। কি ছিল? এটা তালাশ করে নেয়া, এটা হচ্ছে আমাদের জন্য জরুরি বিষয়। কি ছিল, কি বিষয়ের কারণে হযরতে সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম হয়েছেন? কুতুব, হাজি, আবেদ, জাহেদ, যত রকমের হাজি, মোমেন, মুসলমান, একেবারে জন্ম থেকে পুরা সবগুলাকে একত্রিত করলে, এক পাল্লায় রাখলে, সবার আমলকে এক পাল্লায় রাখলে, সবার তাকওয়া তহারাতকে এক পাল্লায় রাখলে, সবার দান দক্ষিণাকে এক পাল্লায় রাখলে, সবার দান দক্ষিণাকে যদি এক পাল্লা রাখা হয়, আম্বিয়া কেরাম ছাড়া, নবী ছাড়া, সবগুলা মিলিয়ে একজন শুধু সাহাবী, যিনি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দেখছেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দেখছেন ইমানের সাথে, এর সমতুল্য তো দূরের কথা, এর নাকের মাঝে পানির সাথে ধুলা বালি যেগুলো লাগছে এর সমতুল্য হবে না। কে বুঝবে এগুলা? কারে বোঝাবে? কে বুঝবে? ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, ইমামে মদিনা, কি ওমর ইবনে আব্দুল আজিজ রহমাহুল্লাহ তাআলা, ওনার দ্বারাই তো ওমরে সানি বলা হয়, ওমরে সানি দ্বীনের পুনরুত্থান ওনার দ্বারা হয়েছে। আল্লাহ পাকে এত আদল ইনসাফ কায়েম করার ওনাকে তৌফিক দান করছেন।
ইতিহাসে লেখা আছে বাঘ আর বকরি একসাথে কি একই ময়দানে চড়ত, বাঘের হিম্মত হতো না যে বকরির উপর আক্রমণ করবে অযথা। এগুলো আসলে কাল্পনিক বিষয় নয়, সত্য বিষয়। বলছে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মর্যাদা, আরেকজন সাহাবীর নাম বলছেন, ওনার মর্যাদা দোনোটা সমান না কার মর্যাদা বেশি? আমরা তো সাহাবা কেরামদের সমালোচনা করতে থাকি, বুঝছেন? শিয়া থেকে এখন পর্যন্ত যে সাহাবীর সমালোচনা আমরা রত, আমরা সমালোচনা করে থাকি, সমালোচনা আমাদের কাছে ভালো লাগে, শুনতে ভালো লাগে, বলতে ভালো লাগে, মঞ্চ গরম করতে ভালো লাগে, ওই সাহাবীর নাম বলছেন। আমি বলতেছি না এই কারণে কে সাহাবি সাহাবি কি ওনার মকাম বড় না ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহের মকাম বড়, দিনাকে ওমরের সানি বলা হয়। তো ইমামে মদিনা ইমামে মালিক রহমতুল্লাহ বলেন, আরে তুমি কি বললে, ওই সাহাবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধক্ষেত্রে যাওয়া যে ঘোড়ার উপরে সাওয়ার ছিল, ওই ঘোড়ার নাকের পানির সাথে যে ধুলাবালি লাগছে এগুলোর সমান তো সে হবে না, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ হবে না। বুঝলেন? তো এটা আসলে অতিরঞ্জিত কথা নয়, অতিরিক্ত নয়, সঠিক কথা, সঠিক কথা। কেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খবরদার আমার সাহাবীদেরকে ভালো মন্দ বলিও না, গালমন্দ করিও না। আমার সাহাবীরা যদি, তোমরা যদি ওহুদ পাহাড়ের ন্যায় স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় খালিস নিয়তে সদকা করো, আমার সাহাবীদের এক মুঠ গেঁয়ু অথবা এর চাইতে কম আধা মুঠ আজি এর সমতুল্য হবে না। তাহলে তুলনাটা কিভাবে করছে দেখেন। ওহুদ পাহাড় তো দেখছেন, যারা হজে গেছেন তারা দেখছেন, উমরাতে গেছেন তারা দেখছেন। ওহুদ পাহাড় এখান থেকে শুরু হয় পুরোটাই ওহুদ পাহাড় বিশাল, শুধু দেখা যায়, বিচরণ করা যায় না ওহুদ পাহাড়। তোমাদের মধ্যে কেউ যদি ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় এখলাসের সাথে খালেস নিয়তে যদি দান করে, সদকা করে, বলছে আমার সাহাবীর এক মুঠ ন আধা মুঠের সমান হবে না। তাহলে অসম্ভব একটি বিষয়ের সাথে কি করছেন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে সাহাবা কেরামদের মকাম কতটুকু। এটা অসম্ভব, একজন মানুষ ওহুদ পাহাড়ের ন্যায় স্বর্ণ সে পাবেও না, মালিকও হবে না, এ খরচ কিভাবে করবে? কথা হচ্ছে এটা কি অসম্ভব? এটা তো একটি অসম্ভব বিষয়।
তো সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দৃষ্টান্ত দিছেন, এটার অর্থ হচ্ছে যে আমার সাহাবায়ে কেরামদের সাথে তোমাদের কোনো তুলনাই হইতে পারে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেন, যারা আল্লাহ পাকের বাগী, আল্লাহ পাকের হুকুমতের বাগাওয়াত করে, আল্লাহ পাকের আহকামগুলাকে আহকামগুলার বিরোধিতা করে, এরা জাহান্নামে এতদিন জ্বলবে। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, আছে না কোরআনে কারীমের মধ্যে? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, উট সুইয়ের ছিদ্রের ভিতর দিয়ে যতক্ষণ পর্যন্ত যাইতে পারবে না এই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত, এই গাদ্দার এই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জাহান জাহান্নামের আযাব থেকে নিস্তার পাবে না। এটা অসম্ভব একটা বিষয়ের সাথে আল্লাহ পাক তুলনা করছে। আমি এটা বুঝাইলাম। অর্থাৎ আবাদুল আবাদ জাহান্নামে থাকবে, আবাদুল আবাদ। কোরআনে কারিমের দৃষ্টান্ত আপনাদেরকে দেখাইলাম যে অসম্ভবের সাথে তুলনা করা এটা সাহিত্যের একটি ধারা, অলঙ্কার শাস্ত্রের একটি ধারা। এখানে ওহদ পাহাড়ের সাথে তুলনা করছেন, এটা অলঙ্কার শাস্ত্রের একটি ধারা, অসম্ভবের সাথে একটা তুলনা করা হয়েছে। জি, আমি তোর ঘরে যাব না যতক্ষণ পর্যন্ত নাকি আমি আসমান ধরতে পারি না, এরকম আর কি, এরকম একটা বিষয়। আমি যতক্ষণ পর্যন্ত আসমান ধরতে পারবো না, ছুঁইতে পারবো না, তোর ঘরে যাব না, এরকম বহু সময় আছে আমাদের ফেকা ফেকা ফেকার কিতাবগুলোর মধ্যে, ওসুলের কিতাবগুলোর মধ্যে এগুলো বর্ণিত আছে। ওলামায়ে কেরাম বুঝবেন। তা আমি বলতেছিলাম যে সাহাবায়ে কেরামদের মকাম যে এতটুকু অর্জিত হচ্ছে হয়েছে, ওনাদেরকে যে মেয়ার বানানো হয়েছে, বিষয়টি কি ছিল এটা তালাশ করি আমরা। আমরা এগুলা তালাশ করি না, আমরা আধুনিকতার পিছনে দৌড়ি, আধুনিকতার পিছনে আমরা দৌড়তে থাকি, আমরা এগুলা তালাশ করি না। সংক্ষেপে বলে দিই, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিছু ধর্মীয় বিষয় গ্রহণ করতে ইচ্ছে করে, ফালইয়াস্তান্না বিমান কাদমাত, যারা দুনিয়া থেকে চলে গেছেন ওনাদের অনুসরণ করা দরকার। উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা হচ্ছেন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সাহাবা, ওনারা হচ্ছেন সাহাবা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো ওনাদের গুণগুলো কি ছিল? কানু আফজালা হাযিহিল উম্মাহ আবাররাহা কুলুবা। ওই শোনো, আমার লাই দোয়া করি, আমি তোমাদের জন্য দোয়া করছি সবার জন্য, যেন আল্লাহ পাক পরিচ্ছন্ন একটি কলব আমাদেরকে দান করে। হুম, এলেমের কলম নয়, জ্ঞানের অপচয় সবচেয়ে মারাত্মক। এখন বর্তমানে পুরো বিশ্বের মধ্যে জ্ঞানের অপচয় চলছে। জ্ঞানীরা মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা, বাস্তবকে অবাস্তব, অবাস্তবকে বাস্তব জ্ঞানীরাই করতেছে। সবচাইতে উচ্চ পর্যায়ের যারা জ্ঞানী তারাই করতেছে। অঢেল সম্পদগুলার হ্যাঁ খেয়ানত কারা করতেছে? শিক্ষিতরাই করতেছে, জ্ঞানীরাই করতেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের গুণাবলী বয়ান করতে গিয়ে বলেন, কানু আফদালা হাযিহিল উম্মাহ, এ পুরা এই উম্মতের, উম্মত মানে শুধু উম্মতে মুহাম্মদই নয়, উম্মতে মুহাম্মদের সর্দার মানে সমস্ত উম্মতের সর্দার। কারণ কোরআনে কারীমের মধ্যে আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, উম্মাতাম ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা। আরে বাবা, কথা বলছেন, উম্মাতাম ওয়াসাতান বানা বানানো হয়েছে। তো উম্মতে ওয়াসাত আদেল, ইনসাফগার, হ্যাঁ সাক্ষী আমরা অন্য উম্মতের উপরে। অন্য উম্মতে যদি কোনো নবীর সাথে বিতর্ক হয় তো নবী সাক্ষী পেশ করে আমাদের দিয়ে, উম্মতে মুহাম্মদের দিয়ে, এই তোমরা বলো, আমরা বলবো যে হ্যাঁ এই নবীর উপরে জুলুম করা হয়েছে। এখন আমরা তো ছিলাম না, তখন কিভাবে সাক্ষী দিব? আমাদের হাবিব যেটা বলছেন এটা দেখার চাইতেও বেশি। এতটুকু ইমান আমাদের কি ইনশাআল্লাহ থাকতে হবে, আছে আল্লাহর রহমতে। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন যে উম্মতে মুহাম্মদের মধ্যে যারা সঠিক সত্যবাদী, এরা কখনো মিথ্যা বলে না, ব্যতিক্রম ব্যতিক্রম কথা বলে না, এরা সঠিক। এই এই আয়াতের তাফসিরের মধ্যে উম্মাতাম ওয়াসাতান যে বিষয়টি আছে, উম্মাতাম ওয়াসাত, এটা যদি আমরা চিন্তা করি, চিন্তা করতে থাকি, এটাই আমাদের জন্য যথেষ্ট। হাল আল ওয়াসাতু বাইনাল এফরাতে ওয়াত তাফরিত, কিরে ওয়াসাত বলা হয় এফরাত আর তাফরিতের কি মাঝখানে, এলমান এলেমের দিক দিয়ে, আমলান আমেলের দিক দিয়ে, আকিদাতান আকিদার দিক দিয়ে, মুআমালাতান মুআমালার দিক দিয়ে, মুআশারাতান মুআশারার দিক দিয়ে, আখলাকান আখলাকের দিক দিয়ে ওয়াসাতকে মানে কি বাইনাল এফরাত ওয়াত তাফরিত বলা হয়। আমি যে অপচয় বলছি সেটা এই আয়াতের দ্বারা বোঝা যায়। আমি বলতেছিলাম আফজালা হাজিল উম্মাহ, এই উম্মতের সবচাইতে উত্তম উম্মতে হ্যাঁ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জামাত। কেন?
সেখানে বলা হয়েছে কানু আফজালা হাজিহিল উম্মাহ, হুম উম্মতের মধ্যে এরা সবচাইতে উত্তম জামাত। হুম এরা কলব ছিল পরিষ্কার। এক নম্বর হচ্ছে কিরে, আবার রহা কলুবা, ইয়াদ রাখিও, আমার জন্য দোয়া করিও। আমরা তো আসলে আকাবের আসলাফরা শুধু ওগুলাই গ্রহণ করছে, আমরা তো আধুনিক আধুনিকতার ছোঁয়াচে আমরা আক্রান্ত হইয়া গেছি। যেদিকে স্রোত সেদিকে আমরা যাইতেছি, খবরও নাই যে আমার তলা আসেনি, খবরও নাই যে আমি কোথায় যাইতেছি, কোথায় যাইতেছি সেটাও আমার থাকবে না, স্রোতে নিয়ে যাবে আমাকে। কানু আবার রহা কলুবা ও আমাকাহা এলমা, হাকিকি এলমে নাফে ওয়ালা ছিলেন ওনারা। ও আকাল্লাহা তাকাল্লুফা, এদের মধ্যে কোনো তাকাল্লুফ বানাওটি ছিল না, এগুলা গ্রহণ করার বিষয়। ও আকাল্লাহা তাকাল্লুফা। এরপরে কি বলছেন? হ্যাঁ জি, ইখতারাহুমুল্লাহু লিসুহবতি নবিয়্যিহি ওয়া লিইকামাতি দীনিহি, আল্লাহ পাক এই জামাতকে আল্লাহর হাবিবের সোহবতের জন্য নির্বাচন করেছেন। ওয়া লিইকামাতি দীনিহি, দিন কায়েম করার জন্য নির্বাচন করেছেন এই জামাতকে। এই যারা দিন কায়েম করার ইচ্ছে করবে, এই জামাতের সিফাত যদি তাদের মধ্যে না থাকে, গুণাবলী সম্বলিত যদি না হয়, তাহলে একামতে দিন হবে না, কেয়ামতে দিন হবে, দিনের কেয়ামত বিতে যাবে। বুঝছেন? ফারিফু লাহুম ফজলাহুম, তাদের মর্যাদা খুব ভালোভাবে অন্তরে বসিও বসাইও। ওয়া তামাসসাকু মাস্তাতাতুম মিন আখলাকিহিম ওয়া সিয়ারিহিম, আর এদের আখলাক আর সিয়ারকে, জাহেরি এবং বাতিনি বিষয়গুলোকে খুব ভালোভাবে তামাসসাকু বলছেন, কিরে আঁকড়ে ধরিও, মজবুত করে ধরিও। ফাইন্নাহুম কানু আলাল হুদাল মুস্তাকিম, এরা সঠিক হেদায়েতের উপরে এরা ছিলেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আজকে আমি আপনাদেরকে এতটুকু কথা বলছি যে আসলে আমরা যারা এখানে আসি বা আসা যাওয়া করি বা মহাব্বত করি, আমাদের এক নম্বর বিষয় যে বিষয় হয়েছে এটা হচ্ছে অপচয় রোধ করা। এখন আমার চলার ব্যাপারে, আমার ফেরার ব্যাপারে, আমার কথার ব্যাপারে, আমার শোনার ব্যাপারে, আমার দেখার ব্যাপারে, আমার মালের ব্যাপারে, আমার টাকার ব্যাপারে, আমার পদের ব্যাপারে, আমার সময়ের ব্যাপারে, আমার আসবাবপত্রের ব্যাপারে, আরও যত এলেম আছে, কালাম আছে, যাহা কিছু আছে, সবগুলোর মধ্যে আমরা অপচয় থেকে নিজেদেরকে বাঁচায় রাখার চেষ্টা করব। এটা হচ্ছে একদম সিরাতে মুস্তাকিমের একটি কি অংশ বিশেষ। বুঝাতে পেরেছি? আল্লাহ পাক আমাদের আকাবের আসলাফদের, বিশেষ করে হযরতে সাহাবায়ে কেরাম, খোলাফা রাশেদিন, আইম্মা হযরতদের সঠিক তরক এবং তরিকার উপরে চলার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।